স্কুল ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা দেয়া নিয়ে উঠছে একাধিক বেনিয়মের অভিযোগ। মুর্শিদাবাদ জেলার মোট সতেরোটি স্কুলের প্রায় তিন হাজার তিনশো বারো জন পড়ুয়ার অ্যাকাউন্টে এখনও ট্যাবের টাকা জমা পড়েনি। তার মধ্যেই রয়েছে বহরমপুরের সয়দাবাদ মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠ স্কুলের ছাত্রছাত্রীরা। এই স্কুলের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঁচশো একুশ জন ছাত্রছাত্রী এখনও ট্যাবের টাকা পায়নি। অন্যদিকে ইসলামপুরের চক ইসলামপুর শ্রীকৃষ্ণ চম্পালার মাহেশ্বরী উচ্চ বিদ্যালয়ে তিনজন পড়ুয়ার ট্যাবের টাকা হ্যাক করা হয়েছে বলে অভিযোগ। ইসলামপুর থানা ও শিক্ষা দপ্তরের অভিযোগ জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
School ট্যাবের টাকা নিয়ে একাধিক অভিযোগ উঠে আসছে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্কুলে। মুর্শিদাবাদ জেলার একাধিক স্কুলের চার হাজার আটশো একচল্লিশ জন ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে দু দুবার ট্যাবের টাকা ঢুকেছে বলে অভিযোগ। আবার জেলার মোট সতেরোটি স্কুলের প্রায় তিন হাজার তিনশো বারো জন পড়ুয়ার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ট্যাবের টাকা জমা পড়েনি। তার মধ্যেই রয়েছে বহরমপুরের সয়দাবাদ মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠ স্কুলের ছাত্রছাত্রীরা। এই স্কুলের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঁচশো একুশ জন ছাত্রছাত্রী এখনও ট্যাবের টাকা পায়নি। অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা পেয়ে গেলেও এখনও পর্যন্ত টাকা না পাওয়ায় হতাশ স্কুল পড়ুয়ারা।
না, এখনও অবধি আমি পাইনি। আমি কি গোটা স্কুলেরই এখনও অবধি কেউ পাইনি। হ্যাঁ, আবেদন তো করা হয়েছে। তা আমাদের ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল যে পাঁচই সেপ্টেম্বর থেকে কথা চলে আসছে, তবে থেকে আমরা অপেক্ষা করে যাচ্ছি। কিছু স্কুলে, বহরমপুরের প্রায় সব স্কুলেই টাকা ঢুকে গেছে, কিন্তু আমাদের কিছু স্কুল এখনও অফ রয়েছে। বুঝতে পারছি না কেন ঢুকছে না। চিন্তা বলতে আমরা ধরুন একটা ট্যাবের টাকা ফার্স্ট আমরা স্কুল থেকে একটা টাকা পাচ্ছি, সেটার জন্য একটা আশাবাদী রয়েছি, আর সেটার জন্য একটা আশায় রয়েছিলাম, বাট এখনও অবধি ঢুকছে না টাকাটা। এটাই একটা চিন্তা বা আনন্দের একটা অবকাশ বলতে পারেন।
যদিও স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্যামানাথ সেনগুপ্ত বলেন, শিক্ষা দপ্তরের নির্দেশ মতো আমরা প্রতিটি ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট যাচাই করে পুনরায় নির্দিষ্ট পোর্টালে এসআই অফিসে পাঠিয়ে দিই, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত কোনো ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি। আশা করছি খুব শীঘ্রই পড়ুয়ারা টাকা পেয়ে যাবে।
মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠের আমাদের এখনও পর্যন্ত টাকা ঢুকেনি। আমাদের টোটাল ক্যান্ডিডেট হচ্ছে পাঁচশো একুশ, টুয়েলভ হচ্ছে দুশো বারো আর ইলেভেন হচ্ছে তিনশো নয়। এবং আমাদের সাত ছ তারিখে একটা আমাদের এআইয়ের যে গ্রুপ আছে, আমাদের ডিআইএস তরফ থেকে এআইয়ের যে গ্রুপ আছে, এই গ্রুপে বললো যে আপনারা আবার অ্যাকাউন্টগুলো চেক করুন, সম্ভবত আপনাদের অ্যাকাউন্ট নাম্বার বেশ কিছু ছাত্রের ভুল আছে। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে আমরা গ্রুপে মেসেজ করে দিই প্রত্যেকটা গ্রুপে দিয়ে। সাত তারিখে ছট পুজোর যে ছুটি ছিল, সেই ছুটির দিন আমরা স্কুলে এসে তাদের কাছে সব অ্যাকাউন্ট নাম্বার আবার নিই। যে অ্যাকাউন্ট নাম্বার নিয়ে আমরা প্রত্যেকে বাড়িতে নিয়ে গিয়ে সেটাকে আবার মিলিয়ে নিই। তা মিলিয়ে নিয়ে দু একটা ভুল বেরিয়েছে, বেরোয়নি বলা যাবে না, হ্যাঁ, সেই ভুল দু একটা বেরিয়েছে। তারপরে আমরা শনিবার দিন ন তারিখে আমরা আবার বাংলা শিক্ষা পোর্টালে ওটাকে আপলোড করে আমরা একদম এসআই অফিসে পাঠিয়ে দিই। এসআই অফিসে পাঠিয়ে দেওয়ার পরে এসআইকেও আমরা ফোন করি। আমি ফোন করার পরে উনি বললেন যে আমি ডিআইকে পাঠিয়ে দিচ্ছি, ফরওয়ার্ড করে দিচ্ছি। দিয়ে ডিআইকে ফরওয়ার্ড করে দেওয়ার পর সোমবারের দিন, যেহেতু আমার স্কুল ছুটি ছিল, সোমবার দিন ডিআইকে আমি ফোন করিনি। তারপরে পরপর দুদিনই আমি ফোন করেছিলাম ডিআইকে। ডিআইয়েরকে জানা হয় যে টাকাটা ঢুকেনি কেন স্যার, তার কোনো কারণ আমাদের জানা নেই, যে টাকা ঢুকে যাবে, দু একদিনের মধ্যে ঢুকে যাবে, এ কথা আমাকে বলে।
অন্যদিকে ইসলামপুরের চক ইসলামপুর শ্রীকৃষ্ণ চম্পালাল মাহেশ্বরী উচ্চ বিদ্যালয়ের তিনজন পড়ুয়ার ট্যাবের টাকা হ্যাক করা হয়েছে বলে অভিযোগ। ইসলামপুর থানা ও শিক্ষা দপ্তরে অভিযোগ জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
আমাদের স্কুলের তিনজন ট্যাবের টাকা হ্যাক হয়েছে। তো আমরা তিনজনের এতে আমরা আমাদের যে লোকাল থানা, ইসলামপুর থানা, সেখানে আমরা এফআইআর করেছি।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, urologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।